নীলাদ্রি, তুমি বলো কেমন লাগছে?
মহারাজ এসলো এখন, দিয়ে আবার বলছে হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম।
দেখতে পাচ্ছ।
তো চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কেন আছি, এই গেটআপে কেন আছি সেটা বলছি তোমাদেরকে। আসলে আমরা ভেবে রেখেছিলাম যখন Facebook এর ফার্স্ট পেমেন্টটা পাবো তখন একটা সেলিব্রেশন করব, মানে বাচ্চাদের নিয়ে, ধরতে পারা যায় বালক সেবা সেরকম টাইপের। তো সেটারই আজকে আয়োজন করেছি। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো, আরো অনেক মজা হবে, হাসি হবে, ঠাট্টা হবে, সবই হবে।
আর খুব মজা
পেহলওয়ানের সঙ্গে। এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান।
আর খুব মজা পাবে।
সব দেখতে থাকো, চলো পরে আবার দেখা হচ্ছে।
গাইস, মিথ্যা কথা বলছে।
তো দেখো বন্ধুরা, এখানে আমার শাশুড়ি মা আখা বানাতে শুরু করে দিয়েছে। তো সকাল সকাল শাশুড়ি বৌমাতে লেগে পড়েছি, কোমর বেঁধে একদম সব পরিষ্কার করতে।
কেউ কাজে হাত লাগেনি, এখন দেখলে যে একটু
মহারাজ এসলো এখন, দিয়ে আবার বলছে কাজ করলো।
দেখতে পাচ্ছ? মানে সকাল থেকে কাজ করছি, হ্যাঁ, মানে এখনকার আমাকে না দেখতে পেয়ে আসলো।
এতটা পরিষ্কার করলাম, একটা মধুরাম ক্যামেরাম্যান পুরো এক নম্বরে।
এখনো ঘুমিয়েছিল, ঘুমিয়েছিল। আসলাম, এগুলো এগুলো সব পরিষ্কার করলাম, কত সুন্দর আঁকা খুললাম। আর সবাই ঘুমিয়েছিল, আমাকে যেমনি দেখলো করতে লেগেছে, আসলো।
বাদলিং দিতে আসছে। তো এখন এদিককার কাজ সব কমপ্লিট। তো আবার স্নান টান করে দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো। তো বন্ধুরা দেখো, স্নান টান করে রেডি হয়ে আবার চলে এসেছি। আর ওইদিকে সুমন আর তোমাদের দাদা ভাই চলে গেছে বাজার করতে। আর এদিকে দেখো আমরা এখন সবজি কাটতে বসে পড়েছি। তো চলো সবজিটা কেটে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
দাদা বাজার করতে গেছিল, চিপস আনতে ভুলে গেছে, তাই আমাকে এখন চিপস আনতে পাঠাচ্ছে। চলো চিপসটা নিয়ে আসি, চলো দেখা যাক। হ্যালো গাইস, দু তিনটা বৃষ্টি হয়েছে, আজকে একটু দিনটা ভালো আছে। বাপরে বাপ, এত বড় বড় কুত্তা পুরো উড়িয়ে দিচ্ছে।
তো সুমন ওইদিকে চিপস আনতে চলে গেছে। আর চলো তোমাদেরকে এবার রান্নার দিকটা দেখিয়ে দিই, রান্না কত দূর এগোলো, কতটা স্টার্ট হলো। তো চলো, আমাদের রান্না মানে সবে সবে স্টার্ট হয়েছে। দেখো সবজিগুলো ভাজা হচ্ছে, মানে পাঁচ তরকারি যে সবজি সেটা। তো এটা হচ্ছে আমাদের এখানকার এক দাদা, তাকে রান্নার দায়িত্বটা দিয়েছি। আসলে প্রায় মানে 175 মতন লোকের আয়োজন করেছিলাম। তো খুব ভালো লাগছে, অনেক দিনের স্বপ্ন ছিল এটা, তো সেটা যে বাস্তবায়িত করতে পেরেছি বা করতে পারবো সেটা কখনো একদম এতটা কনফিডেন্সের সাথে ভাবিনি। তো আজ সেটা ফুলফিল করতে পেরে খুবই ভালো লাগছে। সেটা তোমাদের সবার ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। তো তোমরা এভাবেই পাশে থেকো আর একটু আমাদের আশীর্বাদ করো, যাতে আমরা আরও অনেক অনেক এগিয়ে যেতে পারি এবং এরকমভাবে আরও নিজেদের স্বপ্নগুলো পূরণ করতে পারি।
এসেছি চিপস আনার জন্য, দেখি দোকানটা পাওয়া যায় কি। চিপস দাও। হয়ে গেছে, চলো এবার বাড়ির দিকে রওনা দিই। চিপস নিয়ে নিয়েছে, এই দেখো।
তো রান্না বান্না হতে হতে একটা জিনিস দেখতে পেলাম, হনুমানের খেলা। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই ক্যামেরা বন্দি করে। তো দেখো ঘরের ভেতরে ঢুকে কেমন হনুমানে করছে, মানে বাড়িটাতে যে থাকে সে ছিল না, তো তার ঘরের ভেতরে এবং চালের ওপর উঠে কেমন <laughs> মানে নাচানাচি করছে দেখো হনুমানগুলো।
এই তো চলে আসছে বাজার করে আমাদের ক্যামেরাম্যান।
হ্যালো বন্ধুরা, চিপস নিয়ে চলে এসেছি বাড়ি। চলো এবার রাঁধুনি হাতে চিপসটা দেওয়া যাক। চিপস নিয়ে চলে এসেছি, চলে এসছে চিপস নিয়ে। চিপসটা ধরানো যাক, এলা বৌদি চিপস।
তো তোমরা দেখতে পেলে ফাইনালি চিপসটা পাওয়া গেল। সুমন্ত এসে আমার হাতে ধরিয়ে দিল চিপসটা, রাঁধুনির হাতে ধরাবে বললো, তারপরে আমি ওখানে বসেছিলাম তো আমার হাতেই ধরিয়ে দিল, তারপর রাঁধুনিকে আমি দিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো তারপর দেখতে পেলাম একটা আখের রস বিক্রেতা চলে এসেছিলো আমাদের এখানে। তো ভাবলাম আখের রসের একটা ভিডিও বানিয়ে নিই, তার জন্যেই রেডি সেডি হয়ে চলে এসেছিলাম ভিডিও বানাতে। তো ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তো এখন এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো ওই দিকটা দেখা যাক কি হচ্ছে। তো ভিডিও করে আসার পর দেখো এদিকে দেখি দিদি ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে, কারণ ওদিকে একটু লেট হয়ে যাচ্ছিল, কারণ দুপুরের রান্নার আয়োজন করা ছিল, তার জন্য ভাবলো কাজটা একটু আগিয়ে রাখি। তো চলো রান্না করার ফাঁকে আমরা কি কি মজা করেছি সেটা একটু শুনে নাও। একটু দেরি হয়ে যাচ্ছে তার জন্যে দুদিকে আঁকা ধরিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যানের মা, আমাদের কাকিমা, ছোট কাকিমা, সব থেকে আদরের। তো কাকিমা একটু লজ্জা পেয়ে গেছিলো, কারণ কাকিমা ভাবতে পারেনি দিদির দিকে দেখাতে দেখাতে আমি ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে নেব। তো কাকিমা আমার পেছনেই ছিল।
এই তো সবজি রান্না হয়ে গেছে, একটা সবজি উঠে গেছে, পটল ভাজা, আলু ভাজা, এবার এগুলো হবে।
এটা কি বটে না মশলা, এটা খিচুড়ির জল। এই পাঁচ তরকারি বন্ধুরা, পাঁচ তরকারি হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে সব। এই দেখো আমাদের পিকনিকের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে।
ভালো করে বল কথাটা।
বৌদি এখানে কি দিচ্ছে? চিপস, চিপস দিচ্ছে বৌদি। দিচ্ছে। এই দিদি, দিদি তুমি কি দিচ্ছ? তরকারি? কি কোন তরকারি? পাঁচ তরকারি। বাপরে, দিদি পাঁচ তরকারি দিচ্ছে। খাওয়া খাওয়া চলে আসো, কে খাবা? আবার খিচুড়ি হবে, তাই জল গরম হচ্ছে। হ্যাঁ, এক ডেচকি খিচুড়ি হয়ে গেছে। চাল দিচ্ছে, চাল। বোন ভালো সে লাগছে খাতে? হ্যাঁ।
নীলবাবু কেমন লাগছে খেতে তোমাকে বলো তো, কেমন লাগছে বলো?
ভালো।
ভালো? খাও, খেয়ে দেখো।
আদিস না, গরম আছে, গরম আছে এখন।
না না, গরম নেই, ওটা খাও।
দিব তরকারি, আলু।
না। হাত দাও, হাত দাও, হাত দাও।
সুমন কেমন ভিডিওটা করে দিন তো আমাকে নাই তো।
পরে দেখা যাবে, বাদ দিয়ে দেবা।
শুনি।
অর্পণ, কেমন লাগছে?
ভালো।
ভালো হয়েছে? নীলাদ্রি, নীলাদ্রি, তুমি বলো কেমন লাগছে?
ভালো।
ভালো? খাও।
হেব্বি কেমন করে হয় টেস্টি? দেখে দাও, দেখে দাও কেমন করে দেখায়, দেখে দাও।
হ্যাঁ, খাও।
তো হাসি মজা দুষ্টুমির সাথে দিনটা বেশ ভালোই কেটেছিল। তো ওই ব্যাচটা হয়ে আরেকটা ব্যাচ বসে গেছিলো। তো চলো সবাইকে খাওয়া দাওয়া করিয়ে নেওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা করছি। তো বন্ধুরা, রান্না বান্না খাওয়া দাওয়ার পর সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আজকে যেহেতু রথের দিন, তার জন্য চলে যাচ্ছি রথ দেখতে। তো আর ব্লগটা করব না, কারণ একটু টায়ার্ড হয়ে গেছি ব্লগ করতে করতে সারাদিন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো চলো বাই বাই, দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।